হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমরা কথা বলবো lolider Cream এবং lolider Cream এর উপকারী কি এবং lolider Cream ব্যবহার নিয়ম কি এবং lolider Cream যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার কি কি ক্ষতি হতে পারে সে সম্পর্কে আমি কিছু বিশেষ তথ্য জানাবো। এছাড়াও দাউদের সর্বশেষ চিকিৎসায় আপনি কোন ক্রিমটি ব্যবহার করতে পারেন সে সম্পর্কে আমি কিছু বিশেষ তথ্য এই ভিডিওর মাধ্যমে জানাবো। এবং শুরুতে আমি আপনাদেরকে একটি কথা বলে নেই, এই ক্রিমটি শুধুমাত্র ত্বকে ব্যবহারের জন্য এবং এটি অবশ্যই চোখের স্পর্শতে আনবেন না, তাহলে কিন্তু আপনার সমস্যা হতে পারে। এবং এই lolider ক্রিমের কিছু গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, যেমন এই lolider Cream কি কাজ করে। এই lolider Cream কিন্তু সর্বপ্রথম যে ভালো কাজগুলো করে থাকে সেটা হচ্ছে দাউদের ইনফেকশন যেগুলো হয়ে থাকে, অর্থাৎ দাউদের স্থানে যদি আপনার চুলকায় সেই চুলকানিকে দমন করতে কিন্তু এই lolider Cream অনেক ভালো কাজ করে। এবং অবশ্যই আপনারা এই ললিডার ক্রিমটি ব্যবহার করতে পারেন দাউদের চিকিৎসার জন্য। এবং যদি আপনার দাউদ হয়ে থাকে, চাকা চাকা গোল গোল দাউদ হয়েছে, সেখানে আপনি এই ললিডার ক্রিমটি লাগিয়ে দেবেন, ইনশাআল্লাহ কিন্তু আপনার হাইস্ট পাঁচ থেকে দশ দিনের মধ্যে কমিয়ে যাবে। এবং এই lolider Cream অবশ্যই চিকিৎসার পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। lolider Cream কিন্তু ডাক্তাররা প্রেসক্রিপশনে লিখে থাকে এবং অর্থাৎ যদি কোনো মানুষের যদি দাউদের কিংবা ইনফেকশন থাকে কিংবা সাধারণ কোনো চুলকানিতে সমস্যা থাকে, কিন্তু ডাক্তাররা কিন্তু এই ললিডার ক্রিমকে বেশি প্রায়োরিটি দিয়ে থাকে। কারণ এই lolider Cream এমন একটি ক্রিম, এই ক্রিমটি যদি আপনি ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন যে এই ক্রিমটি কতটুকু গুরুত্বপূর্ণ একজন মানুষের জন্য কাজ করে থাকে। এবং যদি আপনার কোনো স্থানে যদি চুলকায়, সেই চুলকানিকে দমন করতে কিন্তু এই ললিডার ক্রিমটি ব্যবহার করা হয়। এবং এই lolider Cream যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার চুলকানি ইনশাআল্লাহ বন্ধ হয়ে যাবে, আমি বলতে পারি। এবং lolider Cream যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ফাঙ্গাস জাতীয় যত চুলকানি রয়েছে কিংবা ব্যাকটেরিয়া জাতীয় যত চুলকানি রয়েছে সেই চুলকানিকে দমন করতে কিন্তু এই ললিডার ক্রিমটি অনেক ভালো কাজ করে থাকে। এবং এই lolider Cream অবশ্যই আপনারা ব্যবহার করতে পারেন, নিশ্চিন্তায় ব্যবহার করতে পারেন। অবশ্যই এই ললিডার ক্রিমটি দিনে এক থেকে দুবার লাগাতে পারেন এবং অবশ্যই চিকিৎসার পরামর্শ ব্যবহার করবেন এবং এটা সবচেয়ে বড় উত্তম। কারণ আমার এই ভিডিও দেখে হয়তোবা আমি আপনাকে দেখতে পারতাছি না, সেক্ষেত্রে কিন্তু আমি আপনাকে না দেখে কিন্তু কিছু বলতে পারবো না যে এটি আপনি কয়বার ব্যবহার করবেন। এবং অবশ্যই আপনি চিকিৎসার পরামর্শ নিয়ে তারপর ব্যবহার করবেন। এবং এই ললিডার ক্রিমের কিন্তু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন যদি আপনি এটি অতিরিক্ত ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার সমস্যা হতে পারে এবং সেই ক্ষেত্রেও আপনি অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। এছাড়াও এই ললিডার ক্রিমের কোম্পানির নাম হচ্ছে নাভানা ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানি। অর্থাৎ আমরা বলতে পারি যে এটি কিন্তু একটি নাভানা ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানি একটি প্রোডাক্ট এবং এই প্রোডাক্টটি অনেক ইম্পর্টেন্ট একটি প্রোডাক্ট। এবং এই প্রোডাক্ট যদি আপনি কেউ ব্যবহার করে থাকে আপনার আশেপাশে কোনো মানুষ, তাহলে তাদের কাছ থেকে শুনতে পারেন যে এই lolider Cream কতটুকু গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। এবং এই ললিডার ক্রিমের মূল্য হচ্ছে মাত্র একশো টাকায় আপনি কিন্তু পেয়ে যেতে পারেন একটাই lolider Cream. এই lolider Cream অবশ্যই আপনি ব্যবহার করতে পারেন, নিশ্চিন্তায় ব্যবহার করতে।